Hey guys, welcome back Football Gaming BD channel. Finally আমাদের এতদিনের অপেক্ষার অবসান ঘটছে, মানে DLS 25 গেমসের মধ্যে নতুন যে কার্ডের প্লেয়ারগুলো আসার কথা ওইগুলো কিন্তু চলে আসছে। সেখানে যেমনটা দেখতে পারতেছেন নতুন একটা ইভেন্ট আসতেছে, ওই ইভেন্টের মাধ্যমে এক্স্যাক্টলি আমরা এই প্লেয়ারগুলোকে পেতে যাচ্ছি। সো মেইন কথা হচ্ছে আমরা কোন কোন প্লেয়ারকে পেতে যাচ্ছি। এখানে হিউজ প্লেয়ার দিছে, মানে অনেকগুলো প্লেয়ার দিছে যেগুলোকে আমরা পাইতে যাচ্ছি নতুন দুইটা কার্ডের মাধ্যমে এবং একটা ইভেন্টের মাধ্যমে। ওই ইভেন্টটা একটা লিমিটেড টাইম থাকবে। ওকে, বেশি কথা বলবো না, আমি হচ্ছে আপনাদেরকে বিস্তারিত একটু বলি। সো এখানে কিন্তু অনেকগুলো প্লেয়ারকে দেখাইছে অ্যান্ড আমি একদম শুরুতে যদি আপনাকে দেখাই, গেমে ঢুকলে হয়তো আমরা এমন হয়তো বা না, যেহেতু এটা অন্য দেশের সার্ভারে এমনটা দেখাচ্ছে, ড্রিম স্টার 2025 ইভেন্টটা। সো এই ইভেন্টে হচ্ছে উড আছে, দেন হচ্ছে আর্জেন্টাইন পাজ আছে, উডের 84, পাজ 83, দেন হচ্ছে আরও কিছু প্লেয়ার আছে হিউজ। দেখেন এখানে দেখেন কয়টা মেন একাদশে কিন্তু এখানে কয়জন প্লেয়ার দেখাচ্ছে টোটাল, শেরকি, সান্তোস, বিবিয়ান, দেন হচ্ছে আরও অনেকগুলো প্লেয়ার আছে। সো যেমনটা আমরা এই প্রথম স্কোয়াডে দেখতে পারতেছি। তো এখানে দেখেন শুরুতে হচ্ছে ইভেন্টের নাম। সো যেহেতু এটা স্প্যানিশ ল্যাঙ্গুয়েজ এজন্য ফুল নেমটা পড়তে পারবো না। সো প্রথমে একটা অপশন, 2 নম্বরে ইভেন্টোস নামে একটা অপশন আছে, 3 নম্বরে কি যুগা কি ভাই, এগুলো স্প্যানিশ ল্যাঙ্গুয়েজ বুঝতে পারতেছি না। যাই হোক, এখানে দেখেন, সো আমরা হচ্ছে ইভেন্ট কমপ্লিট করার পর হচ্ছে প্লেয়ার নিতে পারবো। অ্যান্ড একটা ইভেন্টের টাইম মেবি 24 দিনের মতো দেওয়া আছে, 24 দিন 8 আওয়ার্স, দেন হচ্ছে 47 মিনিট। সো then আরও কিছু দেখাই, আরও কিছু স্ক্রিনশট, যেমন এখানে দেখেন 3 নম্বর অপশন, এগুলো হচ্ছে আমরা এই প্লেয়ারগুলো দেখতে পারতেছি, সান্তোস। অ্যান্ড প্রত্যেকটা প্লেয়ারের রেটিংও কিন্তু এখানে দেখাই দিচ্ছে, ঠিক আছে। অ্যান্ড সর্বোচ্চ রেটিং মেবি 84 রেটিংটা, 5-এর রেটিং 83। সো মোটামুটি পারফেক্ট আছে এই প্লেয়ারগুলো। বাট লামিন ইয়ামাল কই ভাই, দেমবেলে কই, আমি বুঝতেছি না। সো এই যদি আরও কিছু প্লেয়ার দেখাই আমি আপনাদেরকে, এতক্ষণ যেগুলো দেখাইছি ওইগুলো হচ্ছে আমরা ইভেন্টে যাদের নিয়ে খেলবো হয়তোবা, বাট এই প্লেয়ারগুলো হচ্ছে মেবি ইভেন্ট শেষে আমরা পাবো রিওয়ার্ড হিসেবে। যেমন এখানে আছে কত আনল দিমারিয়া আছে, লুকা মদ্রিচ, সানচেজ, দেন হচ্ছে বার্ডে, লিওনেল মেসি, দেন বেলত্তি। নিচে দেখেন একদম নিচে একটু হালকা করে নাম দেখা যাচ্ছে, এনগোলো কান্তে, ক্রিস্টিয়ানো রোনালদো, দেন হচ্ছে বিদালকে দেখতে পারতেছি। সেখানে আরও প্লেয়ার আছে যেগুলো পুরোপুরি ইভেন্ট আসলে আমরা দেখতে পারবো বা জানতে পারবো। অ্যান্ড আরও কিছু যদি আমি দেখাই, প্লেয়ারগুলোকে একটু ক্লিয়ার দেখা যাচ্ছে না, ঝাপসা দেখা যাচ্ছে। সো এখানে দেখেন লিওনেল মেসির প্রথম রেটিংটা 84, মানে আমরা স্ক্রিনে যেটা দেখছি ওইটা হচ্ছে 84। অ্যান্ড আরও একটা রেটিং হচ্ছে 88 দেখাচ্ছে। তারপর রোনালদোর একটা রেটিং দেখাচ্ছে 82, আরও একটা রেটিং 88 দেখাচ্ছে। বার্ডের একটা রেটিং এখানে কত 82 নাকি 83 দেখাচ্ছে, আমি নিজে দেখতে পারতেছি না। লুকা মদ্রিচের রেটিং 83 দেখাচ্ছে। সো আরও কিছু প্লেয়ার আছে আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই যে এগুলো হচ্ছে এই যে উড, শেরকি, দেন হচ্ছে নতুন যে রবিনসন, যে প্লেয়ারগুলো আছে, মেসি রেটিং। সো প্রত্যেক প্লেয়ারগুলোর রেটিং কিন্তু I think জোশ করছে। এই যে আরও আছে এখানে বিডালের রেটিং এখানে দেওয়া আছে, বিডাল, তারপর হচ্ছে অ্যাঙ্গেলো কান্তে, লুকা মদ্রিচ, দেন হচ্ছে ব্যালত্তি, বার্ডিস স্যানচেস। এই যে মোটামুটি কয়টা প্লেয়ার দেখালাম আমি আজকে, প্রায় 5-6টা প্লেয়ার দেখালাম নতুন। এই প্লেয়ারগুলো কিন্তু গেমের মধ্যে আসতে যাচ্ছে। হ্যাঁ, গেমের মধ্যে আসতে যাচ্ছে, এটা 100% শিওর, এটা নিশ্চিত। সো এখন ইন্টারেস্টিং নিউজ হচ্ছে এগুলো আমরা গেমের মধ্যে কখন পেতে যাচ্ছি। যেহেতু আমাদের বিভিন্ন সার্ভারের মধ্যে এটা চলে আসছে, অন্যান্য সার্ভার বলতে কিছু নেই, অন্যান্য দেশে যেহেতু এটা চলে আসছে, আমাদের দেশে আমরা ভেরি সুন পেতে যাচ্ছি এটা, খুব তাড়াতাড়ি আমরা এটা পেয়ে যাব। আর হ্যাঁ, এখন আপনার একমাত্র কাজ হচ্ছে বেশি বেশি কয়েন জমানো, ডায়মন্ড জমিয়ে রাখা, কারণ হয়তো বা এই ইভেন্টে হয়তো বা ডিপির মতো কিছু দেবো, আর না হলে কয়েন ডায়মন্ড দিয়ে কিনতে হবে, টাকা দিয়ে কিনতে হবে না এটা শিওর, রিয়েল মানি দিয়ে কিনতে হবে না এটা শিওর। সো এই জন্য আপনাদের জন্য একটা নিউজ, যারা হচ্ছে DLS 25 গেমসের মধ্যে ডায়মন্ড কয়েন টপ আপ করতে চান, ডায়মন্ড কয়েন কিনতে চান, এই ঈদ অফারের জন্য এই প্রাইস লিস্ট অনুযায়ী আপনারা চাইলে আমার কাছ থেকে ডায়মন্ড কয়েন টপ আপ করতে পারেন। এছাড়াও ক্লাসিক প্লেয়ারও নিতে পারেন। আমরা 13 দিনে ক্লাসিক প্লেয়ার আনলক করিয়ে দিব 4টা। যারা নিতে চান স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। এই নতুন ইভেন্টের জন্য কিন্তু কয়েন অনেক বেশি গুরুত্বপূর্ণ, তো সবাই কয়েন কিনতে চাইলে আমার সাথে যোগাযোগ করুন এই প্রাইস অনুযায়ী। প্যাকেজে দেখেন কয়েন ফ্রি আছে, 15,000 কয়েনের সাথে 3,000 কয়েন ফ্রি, দেন হচ্ছে 20,000 কয়েনের সাথে 3,000 ফ্রি, একদম শেষেরগুলোতে 5,000 কয়েন করে ফ্রিতে দিতেছিস, একদম শেষ প্যাকেজের মধ্যে 10,000 কয়েন ফ্রি। তো যারা যারা নেবেন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন।